নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো সেপ্টেম্বর মাসের তেরো ও চোদ্দো এই দুদিনের কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দুটো দিন কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কী প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দুদিন স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলবো এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। পিতৃপক্ষ চলছে শনিবার অর্থাৎ তেরোই সেপ্টেম্বর দিনটা কৃষ্ণপক্ষের মধ্যেই পড়ছে। সকাল সাতটা বেজে তেইশ মিনিট পর্যন্ত রয়েছে কৃষ্ণপক্ষের এই ষষ্ঠী তিথি, তারপর সপ্তমী তিথি লাগবে। চন্দ্রমা থাকবে বৃষভ রাশিতে, নক্ষত্র থাকবে কৃত্তিকা নক্ষত্র। বৃষভ রাশি হলো চন্দ্রমার উচ্চ রাশি এবং এই রাশিতে চন্দ্রমা ভীষণ ভালো অবস্থাতেই থাকে। সূর্য তার নিজ রাশি সিংহ রাশিতেই থাকবে, তবে এই দিন তার নক্ষত্রের পরিবর্তন ঘটবে, পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে। এই দিন হর্ষল নামক যোগ তো রয়েছেই, এছাড়া আরও অনেক যোগ রয়েছে থাকবে যার জন্য দিনটাকে বিশেষ করে তুলবে। ত্রিপুষ্কর যোগ, অমৃত সিদ্ধি যোগ, সর্বাসিদ্ধি যোগ এবং থাকবে রবি যোগ। এই দিন মঙ্গল তার রাশি পরিবর্তন করবে। চোদ্দই সেপ্টেম্বর রবিবার, এই দিনও সকাল পর্যন্ত সপ্তমী তিথি থাকবে, তারপর অষ্টমী তিথি লাগবে। এই দিনও চন্দ্রমা তার উচ্চ রাশি বৃষভ রাশিতে থাকবে এবং নক্ষত্র থাকবে রোহিণী নক্ষত্র। এই দিন থাকবে সর্বাসিদ্ধি যোগ ও রবি যোগ। প্রথমে বলবো তেরোই সেপ্টেম্বর শনিবার দিনটার কথা, এবং আমি সর্বদাই সর্বপ্রথম স্বাস্থ্য দিয়েই শুরু করি। স্বাস্থ্যের কথা যদি বলি, স্বাস্থ্য এই দিন ভালো যাবে, এনার্জি লেভেল থাকবে যথেষ্ট, ধৈর্যমত্তার সাহায্যে কাজকর্ম করে থাকবেন, নিজেদের সুঝবুঝ এবং প্রচেষ্টার মাধ্যমে কাজকর্ম থেকে সফলতা আসবে। যারা ব্যবসায়ী তাদের কাছে এই দিনটা খুব ভালো যাবে। তবে এই দিন কেউ আপনাদের থেকে অর্থ ধার হিসেবে চাইতে পারে, আবার এমনও হতে পারে যে বহুবার ধার নিয়ে অর্থ চোকায়নি, সেই ধরনের মানুষজনও আসতে পারে অর্থ ধার হিসেবে নিতে। তাই সিদ্ধান্ত সম্পূর্ণভাবেই আপনাদেরকে নিতে হবে। এই দিন আপনাদের ছোটোখাটো যাত্রা হয়ে থাকতে পারে। দুদিনই চন্দ্রমা তার উচ্চ রাশিতে থাকবে। চন্দ্রমা যত ভালো অবস্থায় থাকবে তত তার প্রভাব পড়বে মনের ওপর, মানসিকতার উপর। তাই মন মানসিকতা এই দিন খুব ভালো থাকবে। এবার কুম্ভ রাশির চতুর্থ ভাব হলো বৃষভ রাশি। চতুর্থ ভাব হলো সুখ সাধনের ঘর, মাতার ঘর। তাহলে নিশ্চিতভাবেই বুঝতে পারছেন সুখ সাধনে বৃদ্ধি হবে। মন যত ভালো থাকবে তত সমস্ত দিক ভালো যাবে। মায়ের শরীর স্বাস্থ্যে যদি কোনো খারাপ কিছু হয়ে থাকে, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, মায়ের সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে। দিন খুব ভালো যাবে, ভাগ্যের দিক থেকেও দিনটা ভালো যাবে। যারা চাকরিজীবী তাদের কর্মক্ষেত্রের পরিবেশ ভালো থাকবে, প্রেম জীবন দাম্পত্য জীবনও ভালো যাবে। যারা ধর্মকর্ম নিয়ে থাকতে ভালোবাসেন তারা এই দুদিনে যে অবসর টাইম পাবেন কোনো ধার্মিক স্থানে যাত্রা করতে পারেন বা ধর্মকর্মে অধিক মন দিতে পারেন। পারিবারিক যদি কোনো সমস্যা থাকে বা পরিবারের অন্য কোনো সদস্যের সঙ্গে কোনো সমস্যা থাকে, সেটা ভাই বোন হতে পারে বা অন্য কেউ হতে পারে, সেই সমস্যার সমাধান করার চেষ্টা করুন। একাধিক যোগ রয়েছে দুদিনই, অবশ্যই সেই যোগের ফল পাবে। চোদ্দই সেপ্টেম্বর এই দিনও চন্দ্রমা একই স্থানে থাকবে, তাই মানসিক শান্তি, শরীর স্বাস্থ্য সমস্তটাই ভালো যাবে।
পারিবারিক জীবন, দাম্পত্য জীবন এই দিনও খুব ভালো যাবে। যারা চাকরিজীবী তাদের কাছে দিনটা ছুটির, কিন্তু যারা দোকানদারি বা ব্যবসায়ী করে থাকেন তাদের কাছে দিনটা মোটেই ছুটির থাকবে না। তবে এই দিন কুম্ভ রাশির লোকেরা অধিক পরিবার ঘেঁষা হয়ে উঠবেন, কারণ এই দিন চন্দ্রমার যে নক্ষত্র রয়েছে রোহিণী নক্ষত্র, এই নক্ষত্র চন্দ্রমার খুব প্রিয় একটি নক্ষত্র। তাই দাম্পত্য জীবন এই দিন ভীষণ ভালো যাবে। পাশাপাশি প্রেম জীবন, ক্যারিয়ারের উন্নতির জন্য চিন্তাভাবনা করতে হবে, বিচারধারা পাল্টাতে হবে। অনুভবী কোনো ব্যক্তির থেকে অবশ্যই সেই ব্যাপারে পরামর্শ নিতে পারে। এবার বলবো কিছু উপায়ের কথা। ভিডিও শুরুতে বলেছিলাম মঙ্গল রাশি পরিবর্তন করেছে। মঙ্গল গেছে আপনাদের নবম ভাবে, অর্থাৎ তুলা রাশিতে। তুলা রাশিতে মঙ্গলের উপস্থিতি এবং পরিস্থিতি অনুযায়ী ফল যথেষ্ট ভালো দেবে। তবে কতটা ভালো ফল দেবে সেটা অবশ্যই নির্ভর করছে আপনাদের জন্মকুণ্ডলিতে মঙ্গলের অবস্থা কীরূপ তার উপর। উপায় যেটা করবেন সেটা হলো দেবাদিদেবের আরাধনা এবং হনুমান চল্লিশা পাঠ। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে জানাবেন। ধন্যবাদ।